comrade বন্ধুরা, আমরা স্মারকলিপি আমাদের এসডিও সাহেবের কাছে দিয়েছি 10 দফা দাবির ভিত্তিতে। সেটা মূলত হচ্ছে যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি স্তরে বিরোধী দলের নেতাদের সমমর্যাদা দিতে হবে এবং উন্নয়নমূলক কাজ, ত্রাণ সামগ্রী বিলির ক্ষেত্রে বিরোধী দলের সদস্যদের মর্যাদা দিতে হবে এবং সমবন্টনের ব্যবস্থা করতে হবে। এই দপ্তর চালাতে হবে এবং বলছে যে
রামপুরহাট মহকুমায় পঞ্চায়েত নির্বাচনে জয়ী বাম কংগ্রেসের প্রতিনিধিদের বঞ্চনার বিরুদ্ধে মহকুমা শাসকের দপ্তর অভিযান কর্মসূচিতে যোগ দিন।
সেটা উনি দেখবেন। পরবর্তীতে আমরা আসতে বলছেন কতখানি আপনাদের বাংলা
তৃণমূলের স্বৈরাচারের বিরুদ্ধে মহকুমার পঞ্চায়েত এবং ব্লক পরিচালনায় তৃণমূলের দুর্নীতি এবং স্বৈরাচারের বিরুদ্ধে চলবে না, রামপুরহাট মহকুমা থেকে নির্বাচিত চলবে না, ব্লক এবং পঞ্চায়েত পরিচালনায় তৃণমূলের স্বৈরাচারের বিরুদ্ধে ব্লক এবং পঞ্চায়েত পরিচালনায় তৃণমূলের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে কোটি কোটি টাকার স্কিম হাতিস হয়ে যাচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। মিনিকিট থেকে রাস্তার টাকা ব্লক পঞ্চায়েতের হাতিস হয়ে যাচ্ছে কেন? মানুষের উন্নয়নের টাকায় তৃণমূল নেতাদের ব্যাংক ব্যালেন্স চলবে না। মানুষের ট্যাক্সের টাকায় তৃণমূলের নেতাদের ব্যাংক ব্যালেন্স চলবে না। দলের প্রতিনিধিদের বঞ্চিত করা চলবে না। রামপুরহাট মহকুমায় ব্লক এবং পঞ্চায়েতের নির্বাচিত এই দাবিতে আমাদের পঞ্চায়েত ব্লকের বিরোধী সদস্যদের বৈষম্যের
আসুন এদিকে, মহিলারা আগে আসুন, মহিলারা আসেন। সঞ্জীব কই?
মানে পুরোটাই কমপ্লিট হয়ে যাওয়ার পরে বক্তব্য, হ্যাঁ সে মতো বলবেন।
হয়ে গেছে তো। দেখুন, যেটা নিয়ে আজকে আমরা মহকুমা শাসকের দপ্তরের কাছে এসেছি, সেটা যে কোনো সুস্থ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে অত্যন্ত লজ্জার। কিন্তু তৃণমূল, তার প্রশাসন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যেভাবে পরিচালিত হচ্ছে, তাদের যেহেতু লাজ লজ্জা নেই, সেই জন্য এরকম একটি কর্মসূচিতে আমাদের আসতে হয়েছে। রামপুরহাট মহকুমায় 1247টা গ্রাম পঞ্চায়েতের আসন, তার মধ্যে আমরা বামফ্রন্ট এবং কংগ্রেস জয়লাভ করেছি মাত্র 282টাতে। 198টা পঞ্চায়েত সমিতির আসন আমরা জয়লাভ করেছি মাত্র 29টা আসনে। জেলা পরিষদের 20টা আসন আমরা জিতেছি মাত্র একটা আসনে। এখানেও তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত করেছে, যেখানে এই সামান্য কটা আসন আমরা জিতেছি, সেখানে তৃণমূলের নেতারা, তৃণমূলের চোর গুন্ডা বদমাশরা সেই সংসদগুলোতে নির্বাচিত প্রতিনিধিদের বাদ দিয়ে, বাম কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধিদের বাদ দিয়ে তারা সব কাজ করবেন। আমরা করতে পারবো না। গণতন্ত্রের পক্ষে এটা চরম লজ্জার। নিচে নামতে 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 তৃণমূল কংগ্রেস এমন নিচে নেমেছে যে আজকে সামান্য কয়েকজন মেম্বার যেখানে জিতেছে সেখানেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আমাদের নির্বাচিত প্রতিনিধিদের পঞ্চায়েতে ঢুকতে দেওয়া হচ্ছে না।
ব্লকের মেম্বারদের ব্লকে যেতে দেওয়া হচ্ছে না, তাদের উন্নয়নমূলক কাজের কোনো খবর দেওয়া হচ্ছে না, বোর্ড মিটিংয়ের রেজুলেশন তার কপি দেওয়া হচ্ছে না। গোটাটাই লুট করবার জন্যে জিতেছে যারা তাদেরকেও দূরে সরিয়ে রাখার কর্মসূচি তৃণমূল কংগ্রেস গ্রহণ করেছে। প্রশাসনকে আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, প্রশাসন ইচ্ছায় অনিচ্ছায় এতটাই বশংবদ হয়ে গেছে, জেনে বুঝে বিডিও, এসডিও, ডিএম তারাও এটাতে কার্যত সহযোগিতা করছেন এই লুট, এই স্বৈরাচারকে। তারই বিরুদ্ধে আজকে আমরা বিচার ব্যবস্থার সাহায্য নেওয়ার আগের মুহূর্তে মহকুমা প্রশাসনের কাছে অভিযান করে আজকে ডেপুটেশন দিয়েছি। আমরা বিচার চেয়েছি, এই বৈষম্য, এই অসম্মান, এই অমর্যাদা, এই দুর্নীতির অবসান করতেই হবে। সেই কারণে আজকে আমাদের এখানে আসা।